আমি একজন ইউটিউবার, আমি চাচ্ছি যে আমি একটা বাড়ি বানাবো, আমি কেন ব্লক দিয়ে বানাবো, আমি কেন ইট দিয়ে বানাবো না, সেটা বলে।
হ্যাঁ, এখন আচ্ছা, এখন
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন, আপনার আমার স্বপ্নে কিন্তু দুটো জিনিস থাকে, একটা হলো গাড়ি আর হলো বাড়ি। আর একটা জিনিস থাকে সেটা নারী। আমাদের শখের কিন্তু তিনটে জিনিসই থাকে। আজকে আমরা নতুন ভিডিও নিয়ে আসছি যে আমার হাতে আছে দেখেন ইট, এটা ইট সবাই চেনেন, আর এ একটা হচ্ছে ব্লক। যদিও ব্লক অনেক সাইজের হয়। আজকের সিদ্ধান্ত আপনার, আমাদের ভিডিও দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা এই স্বপ্নের বাড়িটা করবেন কি দিয়ে। আপনি ইট দিয়ে করতে চাচ্ছেন না ব্লক দিয়ে করবেন। আমার সাথে থাকবে,
আমি প্রকৌশলী মোহাম্মদ আবুল কালাম আজাদ, জব করি এলজিডি সিরাজগঞ্জে। আমি দীর্ঘ ষোলো বছর যাবৎ পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী নিয়ে কাজ করছি, hollow block, pavement block, parking tiles. আজকের সারা ভিডিওতে আপনাদের সাথে আছি, আগামীতেও পাবেন ইনশাআল্লাহ।
আমি রাজমিস্ত্রি মোহাম্মদ উমর ফারুক। আমি বারো বছর ধরে এই ব্লকের সাথে সম্পৃক্ত আছি। এখন ঢাকাতে কাজ করতাম, এখন সারা বাংলাদেশে কাজ করি।
দেখতে থাকেন আজকের ভিডিও। আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কেমন খরচ পড়বে, কেন আপনি ব্লক ইউজ করবেন, কোথায় আপনি এই ডিজাইনগুলো পাবেন, কিভাবে করবেন, কেমনে করবেন, কত টাকা খরচ আসবে, এ টু জেড আমার সাথে থাকেন, স্কিপ করেন না। আমারও স্বপ্ন একটা বাড়ি করার। আজকের ভিডিও আমার জন্য, আপনাদের জন্য, সাথে থাকেন। দর্শক, স্বপ্নের বাড়ি আপনার আমার সবার। এই যে বাড়ি করতেছে ভদ্রলোক, আসলে এটা স্বপ্ন, কারণ স্বপ্ন ছাড়া বাড়ি হয় না। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই, ভালো আছেন? ইঞ্জিনিয়ার সাহেব এখানে? আরে না,
জি ইনশাল্লাহ। আমরা তো মাঠঘাটের লোক, ইঞ্জিনিয়ার মানেই মাঠ, সাততলা তিন গাছতলা, গাছতলা আছে।
সাতলা থেকে? আরে না, আপনি
এই যে এখন আমরা লেবারের সাথে কাজ করতেছি, লেবারকে বুঝা দিচ্ছি, এই রোদের মধ্যে আমাদের ঝড় বাড়ির কোনো সমস্যা নাই, কাজ হলো মেন।
এই রোদের মধ্যে কাজ নেই। আসছেন কখন এখানে?
আসছি ঘন্টা দুই।
ঘন্টা দুই। তার মানে এবার কি প্রজেক্টগুলো তো আপনারা আসেনি ভাবে নিয়ে তো?
প্রত্যেকটা প্রজেক্টই আমরা যাই, ড্রয়িং, ডিজাইন শুরু এবং সুপারভিশন, যাতে কোনো প্রকার ভুল ত্রুটি না হয়। আমাদের একটু গাফিলতির কারণে ইয়ার একটা ভালো স্থাপনা, তার একটা একজনের লোকের স্বপ্ন নষ্ট হবে, প্রশ্নই ওঠে না।
দেখা যাক, আজকে ভিডিও দেখতে থাকেন দর্শক, দেখি আজকে কি করতেছে। আমার একটা স্বপ্ন আছে আসলে একটা বাড়ি করার, বাস্তব যেটা আসলে আমিও চাচ্ছি যে আসলে ব্লগটা করা যায় কিনা। আপনিও চাচ্ছেন, আজকে ভিডিও ফুললি দেখেন, দেখার পর সিদ্ধান্ত নেবেন আসলে কোনটা করবেন। আসেন আমার সাথে, দেখা যায়, আসেন।
আমি কেন, আমি একজন কামাল, আমি একজন ইউটিউবার, আমি চাচ্ছি যে আমি একটা বাড়ি বানাবো, আমি কেন ব্লক দিয়ে বানাবো, আমি কেন ইট দিয়ে বানাবো না, সেটা বলে।
এটা দিয়ে হ্যাঁ হ্যাঁ এখন আচ্ছা, এখন প্রথম কথা হলো যে ইটের ব্লকের ওজন বেশি, ইটের বাংলা ইটের ওজন বেশি পোড়ামাটির ইটের, আর হলো ব্লকের ওজন কম, কারণ এর ভিতরে হলো থাকে।
আচ্ছা আচ্ছা, মানে গ্যাপ থাকে।
দ্বিতীয় কথা হলো গ্যাপ থাকে, ওটা পরিবেশ বান্ধব না, এটা পরিবেশ বান্ধব।
আচ্ছা
ওটাতে হিট প্রুফ সাউন্ড প্রুফ হয় না, এটাতে হিট প্রুফ সাউন্ড প্রুফ হয়।
আচ্ছা, হিট প্রুফ সাউন্ড প্রুফ বলতে দর্শক যেটা হতো যে আমি যে ঘরের মধ্যে থাকবো ঘরটা ঠান্ডা থাকবে আর সাউন্ডটা ই করবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। সাউন্ডটা আপনি পাশাপাশি রুমের ভিতরে এক রুমে চিল্লাচিল্লি করতেছে, এই রুমে শোনা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো ভাই কথা আছে আমার, তাহলে যে এলাকায় ঝগড়া বেশি বাড়ি তো সে এলাকায় করা উচিত, ওই বাইদিন এলাকায় বাইদিনের চিল্লাচিল্লি করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো সারা বাংলাদেশেই যদি করি তাহলে ঝগড়া তো সবারই লাগতে পারে, আমি বাই বাইও লাগে।
তবে না, এটা কিন্তু একটা ভালো জিনিস, কারণ আসলে আমরা সাউন্ড বলতে হয়তো বাসের সাউন্ড, গাড়ির সাউন্ড, আদার যে সাউন্ডগুলো আছে এগুলো কিন্তু আসলে অনেকটা ক্ষতিগ্রস্ত, এদিক দিয়ে ভালো, তার মানে এই জন্য করবো।
হ্যাঁ হুম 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 ক্ষতিকর। হ্যাঁ,
আচ্ছা, আর অর্থের দিক দিয়ে?
আর্থিক দিক দিয়ে এটাতে যেহেতু বাংলা ইটের পাঁচটা ইটের সমান একটা ব্লক, তো একটা মিস্ত্রি যদি ওইটা পাঁচটা ইট গাঁথে যে সময়ের ভিতরে, আর একটা ইট গাঁথলে পরে ওর একটা সমানে এটা একটা গাঁথে ফেলবে, তাহলে চারটে ইটের গাঁথনির যে মিস্ত্রি মজুরি এটা সেভ।
আচ্ছা আচ্ছা, আর কি সেপ আছে?
আচ্ছা, ওই চারটে ইট গাঁথতে যে সিমেন্ট বালু লাগছে এর ভিতরে একটা ইটের ভিতরে এখানেও চারটা সিমেন্ট বালু সেভ। প্লাস এটা তো হলো সারফেস সমান, প্লাস্টার করলেও চলে না করলেও চলে। যদি আপনি করতে চান মাত্র ছয় মিলি প্লাস্টার লাগে, মাত্র ছয় মিলি।
আচ্ছা আচ্ছা
আর বাংলা ইটে যায় আপনাকে এক ইঞ্চি দেড় ইঞ্চি জায়গা প্লাস্টার লাগে।
আচ্ছা, এই যে আপনি বললেন একটা ব্লকের সমান পাঁচটা ইট, পাঁচটা ইটের দাম কত?
আমার অভিজ্ঞতা বলে পাঁচটা ইট, পাঁচটা ইটের দাম মিনিমাম পঁচপান্ন টাকা, এগারো টাকা।
কত করে পিস? পঁচপান্ন টাকা।
হ্যাঁ, এটাও একটার দাম পঁচপান্ন টাকা।
আর এটা একটার দাম কত? পঁচপান্ন টাকা, দাম তো সমানই।
হ্যাঁ, সমানই।
আচ্ছা, এখন একটা কথা আছে, লনজিভিটির দিক দিয়ে কী মনে করতেছেন?
লংজিভিটির দিক দিয়ে এটাকে আমরা যে ইয়েতে দিচ্ছি, আপনাকে পিএসআই দিব, ওই পিএসআই যদি ঠিক থাকে, কোয়ালিটি যদি আমি গ্যারান্টি দিই, তাহলে আপনাকে সিমেন্টের মেয়াদ যতদিন অতদিনই পাবেন।
আচ্ছা, আমার কিছু কথা আছে, আমার কথা না, এইখানে অনেকের অনেকে যেটা বলে বা ই করে যে এই যে আপনি এখান দিয়ে গ্যাবে দিয়ে দিচ্ছেন, কি বলে সিমেন্ট দিচ্ছেন, এই যে অলটা করছেন আপনি, এটার লনজিভিটি কেমন?
জি, দর্শকের কথা। জি জি, মশলা। হুম,
এটাকে খুলে পড়বে কখনো?
না না,
এরকম কোনো সম্ভাবনা আছে? কেন নাই বলেন দেখি এটা।
এটা খুলে পড়বে না, কারণ হলো এটা আগেরই সিমেন্ট বালু পাথর দিয়ে করা, আর এটা আমরা জাস্ট এক সাইডে মশলা দিয়ে গাঁথনি করে দিচ্ছি।
আচ্ছা, মশলার সংখ্যা কম।
মশলা হলো হাফ ইঞ্চি, মানে বারো মিলি, আর এটা এক সাইডে মশলা করা।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটার লনজিভিটি বেশি ইটের চাইতে?
অবশ্যই অবশ্যই বেশি, অবশ্যই বেশি।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু শেষ করি না, অনেক প্রশ্ন আছে আজকের ভিডিওতে। যারা করতে চাচ্ছেন সিদ্ধান্ত আপনাদের, আমি কিন্তু সিদ্ধান্ত দিতে পারবো না। লাভ লস আজকের ভিডিও থেকে ফুললি সিদ্ধান্ত নেবেন যে আপনারা ব্লক দিয়ে করবেন কি না, বাড়ি করবেন বা বিল্ডিং করবেন বা ওয়াল করবেন, করবেন কি না, সাথে থাকেন।
জি,
কাজের জায়গায় কাজ। আমি একটু জানতে চাচ্ছি, মানে আমার ব্যক্তিগত, হ্যাঁ, সেটা হলো এই জায়গায় নিচে কি দিচ্ছেন আপনারা? নিচে
নিচে ওই ব্লকই সিসি করে সিসি করে ব্লক দেওয়া,
সিসি বলতে ইরা আছে, ঢালাই আছে।
ঢালাই আছে।
দর্শক একটু দেখে রাখেন, উনি হলো এই বিল্ডিংয়ের মালিক, সব মালিক আল্লাহ ইচ্ছা, উনি করতেছে বিল্ডিং। এবং আমাদের কথা আছে আরও, ওনা কিন্তু আমাদের ইউটিউবার, ইউটিউবের বাসাটা ঠিক আছে। ওনার সাথে কথা বলবো, থাকে সাথে থাকে না মিস করে না, আমি ওনার সাথে ওনার সাক্ষাৎকার কিন্তু নেবো, আসলে কীভাবে করতেছে না করতেছে। ভাই এই যে এখন এখানে তো আমি দেখতেছি, যেটা বুঝতে পারতেছি আমি, এখানে একটা সাইজ আছে, নিচে একটা সাইজ আছে, আবার ওখানে একটা সাইজ।
জি,
এই সাইজ কেন একটু বলেন?
এই সাইজটা হলো, এটা এটা হলো আপনার পার্টিশনওয়ালা ব্লক,
আচ্ছা একটু ভিতরে যাই, ভিতরে যাই, কাজ করতেছে। হ্যাঁ,
এটা হলো পার্টিশনওয়ালা ব্লক, এটা কোনো লোড নেবে না।
আচ্ছা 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 আচ্ছা, ও
আর ওইটা এই যে সমস্ত ওয়ালের লোড ওইটার উপর ট্রান্সফার হতেছে, সে মাটিকে ট্রান্সফার করতেছে। তো কাজে ওইটা নিচে হলো লোড বিয়ারিং ব্লক, আর এটা হলো পার্টিশন ব্লক।
আচ্ছা, এর জন্য নিচে হলো, আচ্ছা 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 আচ্ছা, পার্টিশন বলা। আর একটা যে ছোটো আছে দেখুন, ওটা কি? এই যে এখানে কিন্তু দুইটা আছে দেখেন, এই যে আছে দেখেন,
হ্যাঁ, এই এই তো এইটা একটা একই, এটা এটা হলো ইয়া পার্টিশন ব্লক, এটা হলো লোড বিয়ারিং ব্লক, এটা লোড বিয়ারিং।
এই যা, ও এটা হলো পার্টিশন লোড বেয়ারিং। মাপে কি সব সমান
এদিকে লেন্থ ব্রেথ ইয়েতে আছে, শুধু উইথটা কম বেশি।
কম বেশি? তার মানে আমরা যদি কে করতে যাই আমাদেরকে দুইটা সাইজই লাগবে, আর কোনো সাইজ লাগবে?
এটা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কয়তলা করবেন, কি সাইজ করবেন।
যেমন যদি আমি পাঁচতলা করতে যাই,
পাঁচতলা করতে গেলে হ্যাঁ এর চেয়ে বড় সাইজও আছে, আট ইঞ্চিও আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর যদি দুতলা করি,
তো আট ইঞ্চি আছে। দোতলা করলে এই যে ইয়া সাড়ে সাত ইঞ্চি, পাঁচ ইঞ্চি, এটা ইয়ার রুমের স্ট্রেংথ অনুযায়ী, মানে রুমের দূরত্ব অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, তার মানে সহজ কথা হলো এখানে দুটো প্রসেস লাগবে। একটা হলো অলের জন্য এটা, যেমন আমরা আগে আমরা যে বিল্ডিং করছি বিল্ডিংটাকে অল করে নেই, খাঁচা করে নেই, আর সেই খাঁচা করবে নেড়ে দিয়ে, আর এটা হলো ইটের কাজ করে।
হুম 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 এটা দিয়ে ইয়েস, এটা হলো এটা হলো ইটের বিকল্প।
দরজা নিয়ে কিছু কথা আছে, দরজাগুলো কীভাবে লাগায়, মানে এটা কি শক্তিশালী হয়?
আচ্ছা, দরজা এই যে উপরে যেটা দেখতেছেন এটা কাস্টিং লিন্টেল, এটাকে লিন্টেল বলা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার উপরে যে ব্লক থাকবে এটার প্রেশার এটা নিয়ে নিবে।
আচ্ছা,
আর এই পাশে আমাদের হলের ভিতরে যে ইয়ে হলগুলো আছে, হলগুলো আছে মানে এই ব্লকের ভিতরে যে হলগুলো আছে, এটা নিচের থেকে একটা রড এখানে উঠে আসছে এবং ঢালাই দিয়ে এই গ্যাপগুলো ফিল করে দেওয়া আছে।
গ্যাপ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তার মানে এখানে ভিতরে ঢালা দেওয়া আছে, শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, এই এই এটুকু এটুকু নিরেট, এটুকু নিরেট, এখানে কোনো হল নেই।
ও আচ্ছা, আরো কিছু কথা আছে যে ওয়ারিং যে করতেছেন আপনারা, ওয়ারিংগুলো কি যেমন আমরা বিল্ডিং এ তো ওয়ারিংগুলো পরে করলে চলে, আপনাদের কি তাই?
হ্যাঁ হ্যাঁ চলে না, এটা গাঁথনির সাথেই একসাথেই করে দেওয়া হয়। আগেই ড্রয়িং করে দেওয়া হয় যে কোন জায়গাতে কী কী পয়েন্ট থাকবে, সেই মোতাবেক ওই জায়গায় ওই জায়গায় পাইপ ঢুকে রাখে।
আচ্ছা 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 আচ্ছা,
পরে শুধু মনে করেন এখানে একটা সুইচ আছে, এখানে এই সুইচের মাপে এটুকু গ্রাইন্ডিং দিয়ে কাটলেই পারেন, পাইপটা পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তাতে কোনো সমস্যা নাই।
কন্টেন্ট হচ্ছে স্পোর্টস নিয়ে কাজ করি, সারা বাংলাদেশে যেগুলো স্পোর্টস আছে, নৌকা বাইচ, ফুটবল খেলা, এগুলো নিয়ে কাজ।
নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
আনিস, ফাইন, মার্শাল্লাহ। দর্শক দেখেন, একজন ইউটিউবারের স্বপ্ন, আমাদেরও তাই। আমরা আসলে চিন্তা করছিলাম যে আসলে একটা মানে আমাদের তো বোঝেনি সবাই স্বপ্ন একটা বাড়ি, তো একটা স্বপ্নের বাড়ি করতেছে।
হুম
তো এই যে তোমার একটা সিদ্ধান্ত, তুমি ইট রেখে কেন ব্লগে আসলে সেটাকে বল।
আসলে আমি প্রথম অবস্থায় ইট দিয়ে ঘর দেওয়ার জন্য চিন্তা করি। দু হাজার চব্বিশ সাল থেকে আমার মাথার মধ্যে মানে ঘরের একটা পরিকল্পনা আসে। তো তখন আমি এই ইটের ঘরগুলোর এই ডিজাইন ডিজাইনগুলো ইউটিউবে দেখা শুরু করি।
আচ্ছা
তো ভিডিও ই করতে করতে হঠাৎ করে আমার সামনে এই ব্লকের একটা বাড়ি আসে।
আচ্ছা,
তো তখন আমি আগ্রহ নিয়ে ভিডিওটা ভালো করে দেখি, আরও অনেকগুলো ভিডিও সার্চ করে করে দেখতে থাকি। তো দু হাজার চব্বিশ সাল থেকে দেখার পর থেকে আমার মধ্যে একটা মানে এটা নিয়ে একটু গবেষণা করলাম যে আসলে বিষয়টা কি। তো হ্যাঁ, স্বপ্ন দেখা শুরু করলাম।
স্বপ্ন দেখা শুরু করলাম। হ্যাঁ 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 হ্যাঁ
তারপর মানে যারা যে বাড়ি ঘর দিছে, অনেক জায়গায় বাড়ি দিছে, তো ওরা রিভিউ দিচ্ছে যে টাকা পয়সা কম টম লাগে, আমাদের তারও মনে করেন যত সাশ্রয় করতে পারি। তো এইটা একটা নিয়ে তো বেশি করে দেখা শুরু করলাম যে আসলে এগুলো কি কি, একটু গবেষণা করা শুরু করলাম। তো আসলে আমি তো যারা বাড়ি দিছে তাদের সাথে তো যোগাযোগ সেরকম ভাবে করতে পারিনি, কিন্তু ভিডিওর মাধ্যমে যতটুকু চেষ্টা করছি ভালো করে দেখার। তো সেইটা দেখে আগ্রহ বাড়ছে। তখন ভাবলাম যে যেহেতু সাশ্রয় আছে, আবার বলে যে নাকি ভিতরে ঠান্ডা বাইরে গরম, তো এরা দিক দিয়ে ভেবে তখন করলাম তাইলে ইট বাদ দিয়ে দেখি এইটা নিয়ে একটু কাজ করি কেমন। তারপরে এটা নিয়ে আর একটা একটা বিষয় যে এর মধ্যে আমি ভাবতেছি, এরই মধ্যে আমাদের গ্রামে আর একটা এই ব্লকের বাড়ি হয়, হ্যাঁ ওই পাশে একটা বাড়ি হয়।
হয়েছে পাশে ওই পাশে। হ্যাঁ,
তো এটা দেখার পর আমার মানে আত্মবিশ্বাসটা আর একটু বাড়ে।
তুমি কি ওখানে গেছিলে? বাড়িতে গেছিলে?
হ্যাঁ, ওই বাড়িতে আমি গেছিলাম, ওই বাড়িতে দেখছি, ওটা আমাদের এক এলাকারই বড় ভাই।
আচ্ছা, যাওয়ার পরে হ্যাঁ
তো বাড়িটা দেখলাম আসলে ভিতর থেকে আসলেও একটু ঠান্ডা লাগলো, ঠান্ডা অনুভব করলাম বাইরে থেকে যায়, হ্যাঁ ভিতরে।
ভিতরে, ঘরের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তখন আর একটু মানে আত্মবিশ্বাসটা বাড়লো। সেই আত্মবিশ্বাসই নিয়ে এটা তো মনে করেন যে ফ্যাক্টরি তো এত কাছে কাছে না, অনেক দূরে দূরে, যেগুলো আমি ভিডিওতে দেখছি অনেক দূরে। তো তখন আমি আবার একটু ভাবে চিন্তে দেখলাম যে আসলে আমাদের সিরাজগঞ্জের মধ্যে হলে আমার কেয়ারিং খরচটা একটু কমে, তো সিরাজগঞ্জের মধ্যে আসলে এই ফ্যাক্টরিটা আছে কিনা। তখন খুঁজতে খুঁজতে দেখি যে যে সবুজ ভাইয়ের ফ্যাক্টরি একটা আছে, অনেক আগের ভিডিও। তো সেটা খুঁজতে খুঁজতে সবুজ ভাইয়ের সাথে এক পর্যায়ে দেখাশোনা, ঈদের কুরবানিদের পর পর, এই মাস বছরে কুরবানিদের পর পর ওনার সাথে কথা হয়। তো কথা হওয়ার পরে ওনার সাথে মানে এরকম কন্ট্যাক্ট মন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্ট হওয়ার পরে ওনার সাথে আমি টাকা পয়সা দিয়ে আসি।
একটা, দুটো, তিনটে, চারটে রুম, দুটো অ্যাটাচ বাথরুম, এই তো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
মাঝখানে কি কোনো কিচেন রুম নাই?
না না না, কিচেন রুম, হ্যাঁ কিচেন রুম বাইরে থাকবে।
কিচেন রুম বাইরে থাকবে। আচ্ছা, তাতে মোটামুটি কত আইডিয়া এখানে খরচের আইডিয়াটা?
এখন মোটামুটি আমার যে আইডিয়া, এখন অবধি আমার সাত লাখ টাকা টোটালি গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এতটুকু আছে, এখনো কতটুকু লাগবে হয়তো বা আর
তাতে ওদের বাজেটে কি অবস্থা? তো তাতে কেমন যেতে পারে এখন?
এখনো দুই তিন লাখ হয়তো বা টোটালি লাগতে পারে, এরকম এরকম লাগবে।
তার মানে বারো লাখের মতো যাবে।
হ্যাঁ
আর মানে দরজা আমার তিন মিনিটে পনেরো লাখের মতো চলে যাবে।
হ্যাঁ ওরকম হবে।
পনেরো লাখ। তোমাদের কত জায়গা কত জানা আছে কি?
হ্যাঁ, এটা জায়গা তো কত স্কোয়ার ফিট এটা তো জানি না, কিন্তু আমার মনে হয় পঞ্চাশ পঞ্চাশ হাতের মতো আছে।
না ভালো হয়েছে কিন্তু, খারাপ না। তাহলে কি আমি যারা দর্শক আছে, তুমি কিন্তু ইউটিউবার, আমি ইউটিউবার, আমরা কিন্তু চাই ভালো কিছু কাজ করার জন্য, সেই হিসেবে তোমার পক্ষ থেকে কি পরামর্শ থাকবে বাড়ির ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আহ
তুমি তো একটা বাড়ি দেখছো কিন্তু অটোমেটিক দেখে আসছো,
দেখছে, হ্যাঁ। আসলে আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই যে আপনারা দেখে তারপরে ঘরগুলো করলে সব থেকে বেটার। আর হ্যাঁ, বাস্তব কথায় দেখেন যে ঘর আসলে দিচ্ছে এটা আসলে কেমন, টেকসই কেমন কি, এগুলো বাড়িওয়ালার সাথে কথা বলেন, দেন তারপরে ফ্যাক্টরির সাথে কথা বলে তারপরে কাজটা করলে সব থেকে বেটার হয়।
বাস্তব কোথাও দেখেন। বাংলাদেশে দেখি ভাই রাস্তা করার আগে রাস্তা উঠে যায়, মানে ওটা অন্ধকার বাস্তব চিত্র কিন্তু, বা একটা গাছ আগে ভেঙে পড়ে জমক পড়ে, তার মানে ও সিমেন্ট ঠিক মতো দেয় না।
হুম, বাস্তব বাস্তব চিত্র,
আমার মাথার মধ্যে একটা জিনিস খেলতেছে ভাই, আপনার কাছে হলো ব্লক আমি নিলাম, এর মধ্যে কি সিমেন্ট আবার ঠিক মতো দিচ্ছেন কি না, এটা বুঝবো কি করে বলেন তো দেখি।
প্রপারলি প্রপার হয়তো কাজ হয়নি। হুম, এটার একটা সহজ উপায় আছে। আপনার যদি হয়তো পাঁচ হাজার ব্লক লাগবে, আপনি প্রয়োজনে ব্লক কিনে নিয়ে এসে বাইরে থেকে একটা ব্লক নিয়ে যায়, পলিটেকনিক আছে, তারপরে এলজিডি আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, ওরা হয়তো পাঁচ সাতশো টাকা ইয়া নিবে, ওরা হাইড্রোলিক মেশিনের চাপ দিয়ে দেখে দেবে যে এটা মেশিনটা বয়স কতদিন।
এখন হাইড্রোলিক মেশিনে চাপ দিল, ঠিক আছে, শক্ত হয়ে গেল, এখন ওই জায়গায় সিমেন্ট আপনি অল্প দিচ্ছেন বা বালু আপনি জায়গায় দেন।
হ্যাঁ, সিমেন্ট সিমেন্ট অল্প দিলে তো এটা শক্ত হবে না, সিমেন্ট অল্প দিলে তো শক্ত হবে না।
হ্যাঁ, আমার কাছে একটা জিনিসই সবসময় মাথায় খেলে যে আমি ব্লক নেবো, আমি ইট দেখে নিচ্ছি, কিন্তু ব্লকের ভিতর কি দিচ্ছে, বালু দিচ্ছে না, রড দিচ্ছে না, সিমেন্ট দিচ্ছে, এটি আসলে ওই ওয়েটিং ছাড়া বোঝার কোনো বুদ্ধি নাই।
না, এটা তো আরও বোঝার উপায় নাই, কারণ হলো যে এটা যদি ইয়া হয় তাহলে দুর্বল। তারপরে এমনি ইটের মতো টেস্ট করা যাবে, ইটের মতো টেস্ট করা যাবে।
আচ্ছা
ইটা আমরা কীভাবে টেস্ট করি, যেমন সাইডে ফিল্ডে টেস্ট আছে না, যে টি আকারে ফালায় দেই, এটা একটা স্ট্যান্ডার্ড মান, যে ইটটা ভেঙে গেলে পরে বুঝি যে এটা দুই নম্বর।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে ইটের সারফেসটা ঠিক থাকতে হবে, ইটের কোনাগুলো ঠিক থাকতে হবে, এটা মসৃণ এবং বাড়ি দিলে টন টন শব্দ করবে, এরকম কিছু ফিল্টার টেস্ট এখানে আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, করে দিতে পারবে।
আছে যেটা সে করে নিতে পারবে। মার্শাল। এখন আপনাদের এখানে কিন্তু আমি ওনার সাথে কথা বলবো, মালিকের সাথে কথা বলবো, এখানে কিন্তু কয়েকটা ওয়ে আছে, কারণ আমি যদি নিতে চাই আসলে কিভাবে নিতে পারি বলুন দেখি, প্রসেসগুলো কি?
জি, এটা হলো এক, আপনাকে ড্রয়িং ডিজাইন করে দিলে পরে আপনি সেই মোতাবেক মালামাল কিনে নিয়ে আসতে পারেন, মিস্ত্রি আমাদের আলাদা সাপোর্ট নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আপনাদের আপনাদের যেটা রিকোয়ারমেন্ট আছে আমরা সেটাই সাপোর্ট দিতে পারি। এক হলো অল ওভার স্কোয়ার ফিট হিসেবে দিতে পারেন, যে আমি এত স্কোয়ার ফিট জায়গাতে এতটি রুম করবো, একটা না পাঁচটা রুম করবো, এই জিনিস করবো, তাহলে স্কোয়ার ফিট হিসেবে কত টাকা খরচ হয়, এটা আমরা টোটালি মিস্ত্রি সহ মালামাল সহ স্কোয়ার ফিট করে দেবো ওই ছাদ পর্যন্ত। আর আরেকটা হিসাব আছে যে আপনি নির্ধারিতভাবে মালামাল যেখান থেকেই নেন, মালামাল কিনে নিয়ে এসে সাইডে পড়ে দিলেন, যদি আপনার যেটা সমস্যা পড়ে এইটা আপনার হাতে ইয়ে করতে পারবেন। যদি মনে করেন যে মালামাল এক জায়গা থেকে নিয়ে আসছেন, সব কিছু করছেন, এখন মিস্ত্রি পাচ্ছেন না, আমার কাছে মিস্ত্রি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা কি লোকাল? আচ্ছা, মানে আমাদের কিন্তু অভ্যস্ত দেখেন, ইটি কিন্তু অভ্যস্ত। দেখেন আমরা একটা ইটি মিস্ত্রি নিয়ে এলাম, সাগরে লাগা দিলাম, ওই বাড়ি বাসার বাইশটা একটা মিস্ত্রি হয়ে গেছে, কিন্তু এই মিস্ত্রি কিন্তু অ্যাভেলেবল হয় নাই।
হুম হুম না,
তাতে কি এটা কি মিস্ত্রির জন্য অনেকটা নির্ভর করে কিনা, মানে যে লাস্টিং দিক বা ডেকোরেশনের দিক থেকে কি মিস্ত্রি গুরুত্বপূর্ণ মনে করেন?
মিস্ত্রি তো অবশ্যই একটু গুরুত্বপূর্ণ, কারণ এখানে মাল মিক্সিংটা একটা বিষয় আছে।
আচ্ছা,
আমরা যে এই গাঁথনির যে মালটা ইয়ে করি, মিক্সিং করি, এটা সর্বোচ্চ আপনি এক, হ্যাঁ, যে এটা এটা আর ওই এই থিকনেসটা যদি কম বেশি হয় তাহলে ইট ব্লক কাচিত হবে, যেহেতু এই ব্লকগুলো সব ফিক্সড করা মেজারমেন্ট।
বালু আর সিমেন্ট যে দেন। আচ্ছা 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 আচ্ছা,
তাহলে এখন এই যে যদি এক পাশে আপনার মশলা কম হলে এক পাশে বেশি হলো, তাহলে ব্লকটা কাইত হয়ে যাবে,
এখনো দিতে হবে।
অ্যাকুরেট হতে হবে। আবার কোন জায়গাতে আপনার হলো দরকার, যেমন কোনো জায়গাতে যদি আমরা এসি বসাই সে জায়গাতে হলো ব্লক করতে হবে ঢালাই দিয়ে,
ব্লক বলতে ব্লকটা আটকা দিতে হবে, শক্ত করতে হবে।
হ্যাঁ ওই তো হলো হলো ব্লক করে দিতে হবে, মানে এই যে যে ছিদ্রটা থাকে এই হ্যাঁ গ্যাপ পেলে হলো হ্যাঁ, এটা হলো এটা হলো যে টোটাল নিরেট করে দিতে হবে, এবং সেক্ষেত্রে দরজা জানালার সাইড দিয়ে নিরেট করতে হবে, এই জিনিসগুলো তো জানতে হবে।
হ্যাঁ, গ্যাপটা হলো হলো, আর ব্লকটা হলো সিমেন্ট দিয়ে মারতে হবে, এলো হলো ব্লক মনে রাখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ওই যে যে সিমেন্ট বালুর যে মশলাটা, এটা কতক্ষণ স্থায়ী ইয়ে করতে পারবে, একবার মিক্সিং করার পরে কতক্ষণ পরে আর এটা ব্যবহার করা যাবে না, সেটা তো জানতে হবে।
আচ্ছা, খরচের দিক থেকে কতটুকু কম বেশি বলেন?
খরচের দিক দিয়ে অল ওভার টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট কম ব্রিকের সাথে।
খরচ কম। আর থাকা বসবাসের দিক থেকে?
বসবাসের দিক থেকে এটা আপনাকে হিট প্রুফ, সাউন্ড প্রুফ, আপনার এসির খরচ কম।
আচ্ছা, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ। এলো মিস্ত্রি, আপনি কাজ করেছেন কতদিন এখানে? এই এই ঘরে?
এখানে কাজ করতেছি প্রায় পনেরো দিনের উপরেই, মানে ষোলো সতেরো দিনের মতো।
এটা একটা রুম, এটা হলো বাথরুম, না ও ও পাশের রুম, এটা রুম, আর এখানে ওয়াশরুম কয়টা?
জি, এটা একটা এটা এটা বেডরুম, এটা পাশে। জি, এখানে দুটা অ্যাডজাস্ট, ভিতরে ভিতরে এই রুমের জন্য, এই যে এদিকে ওই রুমের এদিকে।
একটা। ও একটা, ও আর ওই রুমের জন্য এদিকে ছোট হয়ে গেল না ওয়াশরুম?
না না না, হ্যাঁ ওই ভিতরে রুমের ভিতরে সিস্টেম করা আছে।
ও জায়গা আছে তাই না? ও তার মানে এই পাশে হলো, এই পাশে রুমের ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম এই পাশে গেট, আর ওই পাশে অ্যাটাচ বাথরুম এই পাশে গেট।
এ পাশে। জি
বাহ, ফাইন তো ডিজাইনটা, ফাইন আছে মাশাআল্লাহ। আর এদিকে একটা রুম হচ্ছে না, তার মানে এটা এটা কদিন লাগবে কমপ্লিট করতে?
জি, এটা আরেকটা রুম। কমপ্লিট করতে টোটালি চারটা রুমে প্রায় আমার পঁচিশ দিন থেকে আঠাশ দিন সময় লাগবে।
ধরো আমাদের কাজ হলো একদম ই পর্যন্ত কমপ্লিট করে দেওয়া।
একদম মনে করেন যে এটা টিন শেড বাড়ি হবে তো, আপনি টিন শেড পর্যন্ত উঠাই দিতে
হ্যাঁ, টিনের মিস্ত্রির কাজ আলাদা, জাস্ট ওদের জাস্ট ফ্রেম টেম যা আছে দরজা সব করে করে কমপ্লিট করে দিয়ে যাবে।
টিনের মিস্ত্রি কাজ আলাদা। জি জি, দরজা আমরাও লাগাই দেই বা কাঠ মিস্ত্রি, মানে সময়ের প্রেক্ষিতে যদি হয় তাহলে আমরাও লাগাই দিয়ে যাই, বাড়িওয়ালা যদি দিতে পারে ডেলিভারি তাহলে আমরা ওটা লাগাই দিতে পারি, আর যদি না তা না হয় তাহলে ওই কাঠ মিস্ত্রি ওরা লাগাই দেয়।
আচ্ছা, একটা কথা আছে কিন্তু, সেটা হলো এই যে আমি আর আপনি ভিডিও করতেছি, আপনি বললেন রাজমিস্ত্রি, রাজার মিস্ত্রি, আপনার মনে আছে কি না কোন যেন ইতিহাসে পড়ছিলাম কাজ করবার হাত কেটে দিছে।
জি জি জি, হ্যাঁ শুনছি।
তার মানে কেন জানেন? মানে আপনাদের যেন আর কোথাও কাজ না করতে পারেন। এই যে আপনি কাজটা করতেছেন, অত্যন্ত বলবেন যে আসলে আপনি কিন্তু ইটের কাজও করছেন, পাশাপাশি ব্লকের কাজও করতেছেন, অন্তর দিয়ে বলতে হবে।
জি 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 অবশ্যই,
তার মানে আপনি ভিডিও দেখে তো অনেকে করবে, কারণ এই জিনিসটা কিন্তু ভাই একদিনের না, দশ দিনের না, একটা আমার স্বপ্ন একটা বাড়ি মানে সারা জীবনে, সেখানে নাতিপুতি থাকবে, বউ ছেলে থাকবে, তার নাতিপুতি থাকবে।
তা তো অবশ্যই। না জি,
আসলে কি এটা গ্রহণযোগ্য কতটুকু, মানে শক্তিশালী কতটুকু, মানে ইটের সাথে এটা কত শক্তিশালী,
এটার সাথে এটা অনেক ভালো, মানে মজবুত আছে।
কেমন ভালো? আচ্ছা,
এবং ইটের বাড়ি করলে যেরকম ভিতরে যে একটা তাপমাত্রার বিষয়টা আছে সেটাও ভিন্ন, মানে ইটের তাপমাত্রার ভিতরে রুমের সবসময় জন্য দিন চড়া হলে ওটার ভিতরে মনে করেন তাপমাত্রা ঠিকই থাকে, ভিতরে ঢোকা যায় না।
আমি তাপমাত্রা পরে কথা বলবো, আমি যদি লনজিভিটির কথা বলছি, বসে যাই, লনজিভিটির কথা বলতেছি আপনি।
আচ্ছা,
এই যে ভূমিকম্প টভূমিকম্প হয় তাতে কতটুকু সেফ মনে করেন?
জি
এদিক তাতে কতটুকু সেফ? আচ্ছা, আরেকটা জিনিস আমি খেয়াল করছি, খেয়াল করি নাই যে আমাদের যেমন হল করতে যায় কিন্তু কিছুদিন পর ড্যাম হয় অথবা ফেটে যায়, আপনি কি এরকম হয় বা এরকম হওয়ার সম্ভাবনা আছে?
জি জি। না, এগুলো হয় না, এগুলো হওয়ার সম্ভাবনা নাই। আমাদের নিচে বেস করা আছে, তারপরে আমরা ওই যে সাত ইঞ্চি ওই যে বড় ব্লকগুলো, ওই ব্লকগুলো দেওয়া উপরে গাঁথনি করে দেই, মানে ফ্লোর লেভেল, তারপর আবার গ্রেড বিম টান দিই, তাতে স্থাপনা আরও ভালো মজবুত হয়, শক্ত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শক্ত হয়। ও, আর ইটটা ড্যাম হয়, এটা তো ড্যাম হওয়ার কোনো সম্ভাবনা নাই, আর ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
না, এটা ড্যাম হওয়ার কোনো সম্ভাবনা নেই। না।
আসলে এই পনেরো মিনিট বা দশ মিনিটের ভিডিওর মধ্যে আমরা কিন্তু অনেক কিছু তথ্য দিতে পারি না। তারপর আপনারা যারা এই বাড়ি করতে চান, অবশ্যই আমার যে ভাই কথা বললো, উনি একটা ভালো কথা বলছে যে আপনি কোথাও গিয়ে প্র্যাকটিক্যাল দেখেন, তাদের সাথে কথা বলেন, আবার আরও কিছু ভিডিও আছে, আমার ভিডিও আছে, প্লাস আরও কিছু ভিডিও আছে অনেকে যারা করে থাকে, তাদের ভিডিওগুলো দেখেন, তারপর সিদ্ধান্ত নেন। কারণ বাড়ি কিন্তু স্বপ্ন, একদিনের জন্য না। অতএব আপনার সিদ্ধান্ত আপনার, আমাকে দেখে সিদ্ধান্ত নেবেন তা কিন্তু করা যাবে না। আপনি যদি মনে করেন না আপনি একটা ব্লক দিয়ে কাজ করতে পারেন, আপনি করবেন। আমার পাশে ইঞ্জিনিয়ার আছে, পাশে আরও যারা এই এই লাইনে যারা কাজ করে যারা আছে, তারা যারা শিক্ষিত লোক আছে, তাদের সাথে কথা বলবেন, তারপরে কাজ শুরু করবেন। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।